হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু অনেক বেশি গরম পড়ছে মাসকাটে, বলার মতো না। এখন হচ্ছে 33 ডিগ্রির মতো পড়ছে, সামনে তো আরও বেশি পড়বে, 50 ডিগ্রির উপরে পড়বে। হঠাৎ করে গরম পড়াতে শরীরটা একটু দুর্বল হয়ে গিয়েছে গরমের কারণে। শরীরটা তেমন ভালো না, মানে আছি, ভালো আছি, কিন্তু একদম পারফেক্ট না, শুধুমাত্র গরমের কারণে এই আর কি। যখন রমজান হবে তখন কিন্তু আরও বেশি গরম পড়বে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সবাই মুসলমানরা সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারি। আর কয়েকদিন পরে তো শবে বরাত, সবাই কিন্তু শবে বরাতে রোজা রাখবেন। এটা কিন্তু ফরজ না, নফল রোজা, তারপরেও রাখা কিন্তু অনেক ভালো। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি অবশ্যই রাখবো। আজকে আমি আপনাদেরকে পাঁচ পাঁচটা ভর্তা রেসিপি দেখাবো। প্রত্যেকটা ভর্তা রেসিপি কিন্তু আমার খুবই ফেভারিট আর অনেক টেস্টি হয়। এটা আসলে <laughs> এমনিতেই তৈরি করা। পহেলা বৈশাখের সময় অনেক ভিডিও দেখেছি, অনেক আপুরা 12 আইটেম, 14 আইটেম, 15 আইটেম পর্যন্ত ভর্তার রেসিপি দিয়েছে। যখন দেখেছি আমার অনেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো কোনো ভিডিও দেইনি, আমি পহেলা বৈশাখ পালনও করিনি। তো কালকে তো মাংস রান্না করেছিলাম, আজকে চিন্তা করলাম ভর্তা তৈরি করি। প্রথমে একটা দুইটা ভর্তা তৈরি করার প্ল্যান ছিল, পরে ভাবলাম যেহেতু ভর্তা তৈরি করছি আরও এক দুই আইটেম বাড়াই দিই, দেখতে ভালো লাগবে। তো আমি হচ্ছে 5 আইটেমের ভর্তা তৈরি করব। আর পহেলা বৈশাখের সময় কোনো কিছু করিনি, তার কারণ হচ্ছে আমি বিয়ের আগেও কখনো পহেলা বৈশাখ পালন করিনি আর বিয়ের পরেও করিনি। আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি কেউ করেনি কখনো। তো এখন যদি আমি করতে যাই এটা সম্পূর্ণ লোক দেখানো হয়ে যাবে, আপনাদেরকে দেখানোর জন্য হয়ে যাবে, সেজন্যই করিনি। কারণ আমি লোক দেখানো কোনো কিছুই করতে চাই না। কারণ আমি মনে করি যারা ব্লগিং করে এটা সম্পূর্ণ প্রতিদিনের লাইফস্টাইলটা কিন্তু শেয়ার করে, লোক দেখানো কিংবা কাউকে দেখানোর জন্য কোনো কিছু করে না, সেজন্য আমিও করিনি, না হলে অন্য কোনো কিছু না। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে হচ্ছে পরিষ্কার করে নিব। আজকে আমি যে যে ভর্তাগুলো করব আপনাদেরকে আমি একটা একটা করে বলছি। শুটকির ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা, তারপরে হচ্ছে বরবটির ভর্তা, তারপরে হচ্ছে ভাজা বেগুন ভর্তা, তারপরে হচ্ছে রসুন আর টমেটোর ভর্তা, তারপরে হচ্ছে আলু ভর্তা, আর বেগুন ভর্তাটা আমি একটু ডিফারেন্টভাবে করব। আমি হচ্ছে আরেকবার করেছিলাম বেগুন ভর্তাটা, তেলের মধ্যে ভেজে করেছিলাম, কিন্তু আজকে আমি বেগুনটা তেলের মধ্যে ভাজবো না। তেল ছাড়াই আমি এমনিতেই প্যানের মধ্যে এটাকে টেলে নিব, যেটাকে হচ্ছে আমরা কাঁচামরিচকে যেভাবে টেলে নিই, আমি হচ্ছে বেগুনটাকে সেমভাবে টেলে নিব, তেল দিয়ে করব না। এভাবে করলেও কিন্তু অনেক টেস্টি হয় তেল ছাড়া। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে, একটু ভিন্ন রকম। এখন হচ্ছে আমি বেগুনটাকে তেল ছাড়া টেলে নিব। আমি কিন্তু কোনো প্রকারের তেল ব্যবহার করছি না। তেল দিয়ে একবার করেছিলাম, তেল দিয়ে ভাজার পরে আজকে তেল ছাড়া করছি। অর্ঘ আর মিহি খেলা করছে, এই যে দেখুন। একটা জিনিস দেখলে আপনারা হাসবেন, এটা কি? ডলদেরকে হ্যাপি বার্থডে ক্যাপ পরিয়ে রেখেছে। এটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ। বাচ্চারা যে কি করে, না হেসে পারা যায় না। এগুলো কি বসাই রাখলো ওরা। আমি রান্নাঘর থেকে এসে তো হাসতে হাসতে শেষ। আর আমার মেয়েটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবার দাবার ঠিক মতো খাচ্ছে না। আমার মনটা ওদিক দিয়ে কিন্তু অনেক খারাপ। মিহির স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেক কমে গিয়েছে, কেন জানি না, শুধু কমে যাচ্ছে। ও ঠিক মতো খাবার দাবার খাচ্ছে না আগের মতো। ওরা এখন বেলুনও ফুলাচ্ছে। এখন হচ্ছে আমি ভর্তাগুলো তৈরি করে নিব। প্রথমে হচ্ছে আমি শুটকির ভর্তাটা করব, তারপরে হচ্ছে সিমের ভর্তাটা করব। আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে আমি এই শিলপাটাটা কোথায় পেয়েছি। এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি লাকিসে করে, কাপড় চোপড় মুড়িয়ে। কাপড় চোপড় মুড়িয়ে কিন্তু লাকিসে করে কিন্তু আনা যায় শিলপাটা। আর শিলপাটার ভর্তা আর গ্ল্যান্ডারের ভর্তার মধ্যে কিন্তু অনেক তফাৎ। আপনারা তাহলে লক্ষ্য করুন আমি কিভাবে ভর্তাগুলো করছি। প্রত্যেকটা ভর্তা কিন্তু অনেক ইজি, সবাই কম বেশি সবাই পারে। তারপরও আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে।
Over the hills and far from home, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
সবগুলো ভর্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। রসুন আর টমেটোর ভর্তা, তারপরে হচ্ছে শুটকির ভর্তা, সিমের ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে বেগুন ভর্তা। এখন হচ্ছে দুপুরের খাবারটা খেতে বসে গেলাম। সবগুলো ভর্তাই আমি অল্প অল্প করে নিয়েছি। আমি এখন একটা একটা করে খেয়ে দেখব প্রত্যেকটা ভর্তা কেমন হয়েছে।
আপনারা হয়তো বা আমার প্লেটের ভাত থেকে বুঝে গিয়েছেন আমি আজকে কি পরিমাণ ভাত খেতে যাচ্ছি। আসলে ভর্তা দিয়ে যে পরিমাণ ভাত খাওয়া যায়, অন্য কিছু দিয়ে কিন্তু সেই পরিমাণ ভাত খাওয়া যায় না। এটা আমরা যারা বাঙালি, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আমি একটা একটা করে প্রত্যেকটা ভর্তার টেস্ট করে দেখছি। এটা হচ্ছে রাতের সময় মিহি আর অর্ঘ হচ্ছে খেলা করছে। আর আপনাদেরকে মিহির একটা মজার কথা বলি, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। মিহিকে হচ্ছে মিহির বাবার একটা ফ্রেন্ড কয়েকদিন আগে জিজ্ঞেস করছে, মিহি খুব টেস্ট। আসলে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা সবাই হয়তোবা দেখেছেন। তখন দুষ্টামি করে মিহিকে কথাটা বলছিল, মিহি খুব টেস্ট তাই না? তখন মিহি নাকি বলছে আপনি রং বলছেন, আপনার কথাটা হয়নি, আপনি রং বলছেন। এটা আসলে আমার মেয়ে বুঝতে পেরেছে কোনটা রাইট কোনটা রং। এটা যখন আমি শুনেছি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমার মেয়েটা এখনও ছোট, সে রাইট কোনটা রং কোনটা সেটা কিন্তু বুঝতে পারে। এটা শোনার পরে অনেক হেসেছি যখন বলেছে নাকি আন্টি আঙ্কেল আপনি রং বলছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন ভিডিওর মধ্যে। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।